এক কোটিপতি যুবক হাওড়া ব্রিজের ফুটপাতে দাঁড়িয়ে দেখল একটি মেয়ে ভিক্ষা করছে। তখনই সে মেয়েটির কাছে গিয়ে বলল, তুমি আমাকে বিয়ে করবে? ঠিক সেই সময় কিছুটা দূরে পুলিশের একটি গাড়ি এসে দাঁড়ালো। দুজন কনস্টেবল হন্তদন্ত করে তাদের দিকে দৌড়ে এলো। কিন্তু কেন, এরপরই বা কী ঘটল তা জানতে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তাই আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। কলকাতার এক শীতের সকাল। রাস্তার বাতিগুলো তখনও আধো অন্ধকারে কাঁপছে। হাওড়া ব্রিজের ফুটপাতে রোজকার মতোই বসেছে ভিক্ষুকেরা। কেউ খালি পায়ে, কেউ ছেঁড়া কম্বলে শরীর ঢেকে, কেউ বা গুনগুন করছে ভিক্ষার জন্য প্রার্থনা। শহরের মানুষজন তাড়াহুড়ো করে ছুটছে নিজের কাজে। কেউ দিচ্ছে একটুখানি ভিক্ষা, কেউ তাকিয়েও দেখছে না। হঠাৎ সেই ভিড়ের মধ্যে এক লম্বা পরিপাটি মানুষকে দেখা গেল। কালো ব্লেজার, সাদা শার্ট, দামি ঘড়ি, চোখে মুখে তীক্ষ্ণতা। তার নাম অচিন্ত্য চৌধুরী। কলকাতার নাম করা ব্যবসায়ী, কোটিপতি, কিন্তু আজ তার চোখে ভিন্ন এক ভাব। গাড়ি থেকে নেমে তিনি সোজা এগিয়ে গেলেন ফুটপাতের দিকে। মনে হচ্ছিল এই ভিড়ের মধ্যে কেউ আছে যাকে তিনি খুঁজছেন, একজন মুখ যাকে ঠিকই চিনতে হবে। দীর্ঘদিনের অপেক্ষার টান চোখে স্পষ্ট এক কোণে বসে আছে এক মেয়ে। বয়স বেশি হলে পঁচিশ। করমুখে ক্লান্তির ছাপ, চোখ দুটো যেন কেমন অচেনা গভীরতায় ভরা। ছেঁড়া শাড়ি গায়ে, হাতে ছোট্ট একটা পিতলের বাটি। লোকজন খুব একটা খেয়াল করছে না, কিন্তু অচিন্ত্য থেমে দাঁড়ালেন ওর সামনে। অচিন্ত্য কিন্তু পকেট থেকে এক মুঠো নোট বের করে মেয়েটির বাটিতে ফেললেন। মেয়েটি অবাক চোখে তাকালো। এত টাকা একসাথে হয়তো জীবনে প্রথম দেখছে। অচিন্ত্য হালকা হাসলেন। টাকা তো দিলাম, কিন্তু একটা প্রশ্ন আছে তোমার কাছে। মেয়েটি কণ্ঠ কাঁপিয়ে বলল, প্রশ্ন? অচিন্ত্য ধীরে ধীরে ঝুঁকে স্পষ্ট করে বললেন, তুমি কি আমাকে বিয়ে করবে? চারপাশের কয়েকজন পথচারী থমকে দাঁড়ালো। কে এই লোক ভিক্ষুক মেয়েকে বিয়ের প্রস্তাব দিচ্ছে? লোকেরা চোখ কপালে তুলে তাকালো। মেয়েটি প্রথমে ভেবেছিল মজা করছে, কিন্তু অচিন্ত্যের চোখের গভীরতায় মজা নেই, ছিল অদ্ভুত এক গভীরতা। মেয়েটির নাম মধুরী। সে হতভম্ব। আমার মতো ভিক্ষুক মেয়েকে কি আপনার কপালে মানায়? আমি তো রাস্তায় বসে ভিক্ষা করি। অচিন্ত্য শান্ত গলায় বললেন, মানায় কিনা সেটা আমি জানি না, আমি শুধু জানি আমি চাই তুমি রাজি হও। কথাটা শেষ হতেই যেন হাওয়ার ভারী এক রহস্য নেমে এলো। কেন এই প্রস্তাব হঠাৎ অপরিচিত এক মেয়েকে? ঠিক তখনই হাওড়া ব্রিজের দিক থেকে একটা পুলিশের কনস্টেবলের জিপ থামল। দুজন কনস্টেবল তাড়াহুড়ো করে নেমে এলো এবং ভিড় চিরে দৌড়ে এলো ফুটপাতের দিকে।
মধুরীর মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল, চোখে মুখে ছায়া নেমে এলো, যেন পুরনো কোনো আতঙ্ক তাকে আবার গ্রাস করছে। মধুরীর মুখে তখনও সেই আতঙ্কের ছাপ, যেন কালো অজানা ভয় বহুদিন ধরে তাকে গ্রাস করে রেখেছে। চোখ দুটো কাঁপছিল, ঠোঁট ফেটে আসছিল কেঁপে কেঁপে। অচিন্ত এক মুহূর্ত ওদিকে তাকালেন, তারপর যেন হঠাৎ দৃশ্য পাল্টে গেল। বাইরের দুনিয়ায় তিনি এক কোটিপতি, ঝলমলে ব্যবসা, বিশাল বাড়ি, দামি বাড়ির বহর, চারপাশে আলো, কিন্তু সেই আলোর ভেতরেই তিনি একা। স্ত্রীর সঙ্গে বহু বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে, ছেলে মেয়ে নেই। যদি তখনই তাকে পেতাম হয়তো সব ঠিক হতো, কিন্তু জীবন কখনো সরল নয়। এক অজানা কারণে মধুরী হারিয়ে গিয়েছিল, আর আজ বহু বছর পর তাকে খুঁজে পেয়েছি। কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে তার অতীতে। কুড়ি বছর আগে অচিন্ত ছিলেন সাধারণ এক যুবক, দরিদ্র পরিবারে জন্ম। বাবা ছিলেন বাস কন্ডাক্টর, মা লোকের বাড়িতে কাজ করতেন। সংসারে দুটো ভাত জোটানোই ছিল যুদ্ধের মতো। তবুও অচিন্ত স্বপ্ন দেখতেন একদিন তিনি বড় হবেন। পড়াশোনা খরচ জোগাতে দিনে স্কুল, বিকেলে পুরনো বই যা পেত তাই বিক্রি করত সে। সেই কষ্টের দিনগুলোতেই অচিন্তের সঙ্গে পরিচয় হয়েছিল একটি ছোট্ট মেয়ের। ফুটপাতেই ভিক্ষা করত, নাম ছিল মধুরী। প্রথমে ওরা কেবল কথাবার্তা বলতো, কিন্তু আস্তে আস্তে দুজনের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। মধুরী জানত অচিন্ত পড়াশোনা করছে, আর টাকার অভাবে মাঝে মাঝে বই খাতা কেনা সম্ভব হচ্ছে না। নিজের ভিক্ষার পয়সা থেকে মধুরী মাঝে মাঝে তাকে এক দুই টাকা দিত, যাতে অন্তত খাতা বা পেন্সিল কেনা যায়। অচিন্ত অবাক হয়ে বলতো, তুই তো নিজেই খেতে পারছিস না ঠিকমতো, আমায় দিচ্ছিস কেন? মধুরী হেসে বলতো, আমার মা বাবা তো সেই ছোটবেলায় আমায় ফেলে পালিয়েছিল, বস্তির বুড়িমাই মানুষ করেছে আমার, কোনো রকমে বেঁচে আছি আমি, কিন্তু তোমার কথা আলাদা অচিন্তদা। মেয়েটির চোখ দুটো তখন হালকা ছলছল করত, কিন্তু ঠোঁটে ফুটত এক আশ্চর্য হাসি। তারপর থেমে থেমে চোখ নামিয়ে নরম গলায় বলতো, তুমি পড়াশোনা করে বড় কিছু হবে, আমি পারবো না, কিন্তু তোমার মধ্যে আমার স্বপ্নটাও বেঁচে থাকবে। এমন কথা শুনে অচিন্তের মন কেমন হালকা হয়ে যেত। মনে হতো দারিদ্র্যের ভেতর থেকেও যেন আলো ঝলমল করে উঠেছে তাদের ছোট্ট বন্ধুত্বে। সেই ছোট্ট মেয়েটি অচিন্তের সবচেয়ে বড় প্রেরণা ছিল। পুরনো বই বিক্রি করে অল্প টাকা জমলে দুজনে ভাগাভাগি করে খেত, কখনো ভিক্ষার পয়সা, কখনো বিক্রির লাভ। দুজনের কষ্টে বোনা ছিল এক অদ্ভুত রকমের অদ্ভুত বন্ধন। সময় এগোলো, অচিন্ত অগাধ কষ্টের মাঝেও পড়াশোনা শেষ করল। এরপর ব্যবসায় নামলো। ধীরে ধীরে একে একে স্বপ্ন পূরণ হতে শুরু করলো। আজ তিনি কোটিপতি। কিন্তু মধুরী একদিন হঠাৎ করেই হারিয়ে গেল ভিড়ের শহরে।
অচিন্ত্য বহু খুঁজেছিলেন, কিন্তু তাকে আর খুঁজে পাননি। যেন শহরের ধুলোয় গিলে নিল মেয়েটাকে। তবুও মনের গভীরে একটা ব্যথা রয়ে গেল। যে স্বপ্নের সূচনা দুজনে মিলে করেছিল তার গন্তব্যে পৌঁছালেন তিনি একা। বছর কেটে গেছে, সাফল্য আর অর্থের চূড়ায় উঠেছেন তিনি। তবুও মাঝখানে গভীর রাতে হঠাৎ করে মনে পড়ে যেত মধুরীর কথা, সেই কণ্ঠ, সেই হাসি, আর কপালের ছোট্ট দাগটা যেন এখনো চোখের সামনে ভাসে। আর আজ অচিন্ত্যের মনে আরও গভীরভাবে জেগে উঠল তার স্মৃতি, কারণ আজ মধুরীর জন্মদিন। এই দিনটা অচিন্ত্য কখনো ভুলতে পারেনি। ছোটবেলায় প্রতিবার জন্মদিনে মধুরী তাকে টেনে নিয়ে যেত গঙ্গার ধারে। দুজনে বসে গল্প করত, স্বপ্ন বলতো কেমন হবে তাদের আগামী জীবন। সেই স্মৃতি আজ সকালে তাকে টেনে এনেছিল এখানে। বহু বছর পর তিনি ভেবেছিলেন হয়তো একটু শান্তি পাবেন পুরনো জায়গার বাতাসে, কিন্তু গঙ্গার ঘাটে পৌঁছে তার চোখ হঠাৎ থেমে গেল। ফুটপাতে বসে আছে এক ভিখারিনী, মুখটা যেন কেমন চেনা লাগছে। আর ঠিক তখনই তিনি দেখলেন কপালে সেই পুরনো কাটার দাগ। অচিন্ত্যের বুক কেঁপে উঠল। এ কি সত্যি সেই মধুরী? জন্মদিনের দিনে আবার তার সঙ্গে দেখা, নাকি এ কেবলই নিয়তির এক অদ্ভুত খেলা? মধুরী শুধু ভিক্ষুক নয়, ছোটবেলায় তাকে বাবা মা এক বস্তির বুড়িমার কাছে রেখে চলে যায়। এরপর থেকে সে নিজেকে সামলাতে শিখেছে। এখন সে লুকিয়ে আছে তার অতীত জড়ানো এক ভয়ঙ্কর ঘটনার সঙ্গে। মধুরী আগে কাজ করত এক ধনী ব্যবসার বাড়িতে পরিচারিকা হিসেবে। সেই ব্যবসায়ী তাকে প্রতারণা করে এক নকল কেসে ফাঁসাতে চেয়েছিল। পালিয়ে এসে সে আশ্রয় নিয়েছে ফুটপাতে, যেন সাধারণ ভিক্ষুক ভেবে কেউ চিনতে না পারে। অচিন্ত্যের হঠাৎ প্রস্তাবে মধুর হৃদয় কেঁপে তুলল। এই লোক কে? কেন সে তাকে বিয়ে করতে চাইছে? সে কি জানে কিছু, নাকি অন্য কোনো কারণ যা মধুরী নিজেও বুঝতে পারছে না? মধুরীর চোখে অচেনা গভীরতা আর কপালে অতীতের ক্ষতচিহ্ন। অচিন্ত্য চুপচাপ বসলেন তার পাশে এবং শান্ত গলায় বললেন, আমার সঙ্গে চলো, আজ রাতটা আমার কাছে কাটাও, তারপর সিদ্ধান্ত নাও। মধুর দ্বিধায় পড়ল। এদিকে পুলিশের ভয়, অতীতের আতঙ্ক। সে নীরবে রাজি হলো, জানে এক রাতের আশ্রয় তাকে নিরাপত্তা দেবে। কিন্তু মনে রয়ে গেল প্রশ্নের ভিড়, এই লোক কি সত্যি বিশ্বাসযোগ্য? অচিন্ত্য গাড়িতে বসিয়ে মধুরীকে প্রাসাদের দিকে নিয়ে যাচ্ছিলেন। হঠাৎই রাস্তার মোড়ে পুলিশের এক গাড়ি থেমে গেল। দুজন কনস্টেবল দ্রুত নেমে এসে গাড়ির দিকে দৌড়ে গেল। মধুরীর হৃদয় জোরে জোরে ধুকধুক করতে লাগলো। সে ভয় পাচ্ছিল, ওরা কি আমাকে ধরে নেবে? কিন্তু অচিন্ত্য শান্তভাবে গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে কয়েক মুহূর্ত কথা বললেন। কথাবার্তা শেষ হতেই পুলিশরা চলে গেলেন। অচিন্ত্য আবার গাড়িতে ফিরে এল।
মধুরী এখনও ভয়ে হকচকিয়ে বসে থাকল। মধুরী কণ্ঠ কেঁপে কেঁপে জিজ্ঞেস করল, কেন পুলিশ থামল? অচিন্ত্য শান্ত গলায় বললেন, কেবল সামান্য চেকিং ছিল, অন্য কিছু না, আতঙ্কিত হওয়ার কিছু নেই। অচিন্ত্য হাসলেন, গাড়ি আবার স্টার্ট দিলেন। অচিন্ত্যের প্রাসাদ সম বাড়িতে ঢুকতেই মধুরীর মনে হলো যেন অন্য জগতে এসেছে। দামি ঝাল লণ্ঠন, বড় ঘড়ি, দেওয়ালে সাজানো নানা ফ্রেম। হঠাৎই তার চোখ আটকে গেল এক ছবিতে। ছবিতে দেখা যাচ্ছে ছোট্ট এক মেয়ে, ছেঁড়া জামা, কিন্তু মুখ ভরা হাসি, আর তার পাশে তরুণ অচিন্ত্য, সেও হাসছে সমান আনন্দে। মুহূর্তেই মধুরীর নিঃশ্বাস আটকে গেল, ঠোঁট কাঁপতে লাগলো, চোখ ছলছল করে উঠল। সে ফিসফিস করে বলল, এই ছবি, এটা তো আমি, আমিই তো। অচিন্ত্য ধীরে মাথা নাড়লেন, হ্যাঁ তুমি, আমি কোনো দিন ভুলিনি, এত বছর ধরে খুঁজেছি তোমাকে। মধুরীর গলা ভারী হয়ে এলো। সে কাঁপা গলায় বলল, অচিন্ত্যদা, তুমি কোথায় ছিলে এতদিন? জানো, আমিও তো কত খুঁজেছি তোমাকে। প্রতিদিন ভেবেছি যদি আবার একদিন দেখা হয়। তার চোখ বেয়ে নীরব অশ্রু গড়িয়ে পড়ল, আর সেই মুহূর্তে দুজনের দৃষ্টি আটকে রইল ছবির মতো স্থির হয়ে, যেন অতীতের হারানো বন্ধুত্ব আবার ফিরে এলো। হঠাৎ অচিন্ত্য এক মুহূর্ত চুপ থাকলে মধুরীর চোখের গভীরতা আর তার কপালের ক্ষতচিহ্ন দেখলেন। তারপর ধীরে ধীরে কণ্ঠে নরম অথচ গভীর ভাব নিয়ে বললেন, মাধুরী, কিন্তু তোমাকে যে চুরির নামে ফাঁসানো হয়েছে, সেখানে তুমি কিভাবে টিকতে পেরেছিলে? কিভাবে এতদিন বেঁচে থাকতে পেরেছিলে? মধুরীর শরীরে এক কাঁপন বয়ে গেল। সে কণ্ঠে কম্পন, চোখের জল আর হৃদয়ে আতঙ্ক নিয়ে উত্তর দিল, আমি আমি পালিয়েছি। ওই সময় সব হারিয়েছিলাম, কেউ পাশে ছিল না। ওই ব্যবসায়ী আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিল, তাই শহরের ভিড়ের মাঝে লুকিয়ে ফুটপাতে বসে ভিক্ষা করেছি নিজের জীবন বাঁচানোর জন্য। কেউ চিনবে না, কেউ জিজ্ঞেস করবে না, এভাবেই টিকে থাকতে পেরেছি। কিন্তু ঠিক তখনই দরজায় কড়া নাড়ল। কেউ আচমকা বাস্তব যেন তাদের স্বপ্ন ভাঙা আবহে ঢুকে পড়ল। এক অচেনা মানুষ ঢুকল, কালো স্যুট, ভয়ানক দৃষ্টি। সেই ব্যবসায়ী যে একদিন মাধুরীকে ফাঁসিয়েছিল, সে গর্জে উঠল, অচিন্ত্যবাবু, আপনি ভুল করছেন, এই মেয়েটা অপরাধী, আমার বাড়ি থেকে চুরি করে পালিয়েছে। অচিন্ত্য শান্ত স্বরে বললেন, আমি সত্যিটা জানি, তোমার মিথ্যে আর বেশি দিন টিকবে না। আমি নীরবে প্রমাণ জোগাড় করছি, প্রয়োজন হলে এগুলো কালই আদালতে উপস্থাপন করব। ব্যবসায়ী হুমকি দিয়ে চলে গেল। মধুরী বিস্ময়ে তাকিয়ে রইল। এত বছরে সে ভয়ে পালিয়ে বেরিয়েছিল, অথচ অচিন্ত্য নীরবে সত্যটা সংগ্রহ করে ফেলেছে। এটা বুঝে অবাক হয়ে গেল সে। তখন মধুরী আস্তে করে বলল, কেন করবেন এসব আমার জন্য? আমি তো শুধু এক ভিক্ষুক। অচিন্ত্য এগিয়ে এসে বললেন, তুমি শুধু ভিক্ষুক নও, তুমি আমার অতীত, আমার প্রতিশ্রুতি। আমি একদিন বলেছিলাম আমরা দুজনেই একদিন সুখের জীবনে কাটাবো। আমি সফল হয়েছি, কিন্তু তোমাকে ছাড়া সেই জীবন ফাঁকা। তাই আজও জিজ্ঞেস করছি, তুমি কি আমাকে বিয়ে করবে?
মধুরীর চোখে জল, ঠোঁটে কম্পন, বাইরে ভোরের আলো ফুটছে, শহর আবার জেগে উঠেছে। জানলার কাছে আলো পড়ে যেন এক নতুন শুরু ঘোষণা করল মধুরী। ধীরে ধীরে মাথা নাড়ল, হ্যাঁ। এর পরের দিন অচিন্ত্য সমস্ত প্রমাণ আদালতে উপস্থাপন করলেন। ব্যবসায়ীকে দোষী সাব্যস্ত করা হলো। বিচার শেষ হতেই অচিন্ত্য মধুরীর হাতে ফিরিয়ে দিলেন নিরাপত্তা, প্রতিশ্রুতি এবং ন্যায়ের নিশ্চয়তা। সব কিছু যা এতদিন শুধু স্বপ্নের মতো ছিল। পরের সপ্তাহেই খবরের কাগজে হইচই, কোটিপতি ব্যবসায়ী অচিন্ত্য চৌধুরী বিয়ে করলেন প্রাক্তন ভিক্ষুক মেয়েকে। মানুষ অবাক, কারো চোখে বিদ্রুপ, কারো চোখে প্রশ্ন, আবার অনেকের চোখে অদ্ভুত সম্মান। কিন্তু অচিন্ত্যর কাছে এসবের মূল্য নেই। তার জীবনের ধাঁধা আজ মিটছে, আর মধুরীর জীবনে এসেছে নতুন সূর্য। বিয়ের পরে সেই দীর্ঘদিন ধরে আটকে থাকা বড় ব্যবসায়িক ডিলও চূড়ান্তভাবে সাফল্য লাভ করল। এক কঠিন পরিশ্রমের শেষে সব ঠিকঠাকভাবে দাঁড়ালো। অচিন্ত্য এবার সত্যি অনুভব করলেন, সফলতা শুধু অর্থ নয়, শান্তি, প্রতিশ্রুতি আর ভালোবাসা আর পূর্ণতা। অচিন্ত্যের অদ্ভুত প্রস্তাবের পেছনে লুকিয়েছিল কেবল অর্থ বা দয়া নয়, ছিল এক দীর্ঘদিনের অটল প্রতিশ্রুতি আর অচেনা গভীর ভালোবাসার রহস্য। আর আজ সেই প্রতিশ্রুতি পূর্ণ হলো, সাথে এসেছে জীবনের আর একটি বড় সাফল্য। তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।